لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
পবিত্র হজ পালন করতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মানুষ সৌদি আরব গেছেন। এছাড়াও সৌদির নাগরিক ও প্রবাসীরাও হজে যোগদান করেছেন। সিয়াসত ডেইলির খবরে বলা হয়েছে, শুক্রবার মিনায় অবস্থান নিয়েছিলেন বিশ লাখেরও বেশি হজযাত্রী। এরপর শনিবার তারা আরাফাতের ময়দানে অবস্থান নেন। এখানে সারাদিন অবস্থানের পর তারা যান মুজদালিফায়। মিনার মতো মুজদালিফাতেও সারা রাত থাকেন হজযাত্রীরা। এরপর প্রতীকী শয়তানকে লক্ষ্য করে নুড়ি পাথর ছোড়ার পর শুক্রবার কুরবানির কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন তারা। পশু কুরবানি ও ঈদুল আজহা পালন শেষে পুরুষ হজযাত্রীরা মাথা মুন্ডন করেন। এরপর তারা যান মক্কার পবিত্র কাবা শরীফে। সেখানে হজের মূল তাওয়াফ করবেন তারা। এরপর আবারও প্রতীকী শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করে শেষবারের মতো কাবা তাওয়াফ বা প্রদক্ষিণ করে শেষ হবে তাদের হজের কর্মকাণ্ড। গত বছর হজ করেছিলেন আঠারো লাখ মানুষ। যদিও ধারণা করা হয়েছিল এই সংখ্যা পঁচিশ লাখ পার হবে, তবে সেটি হয়নি। যেহেতু মিনায় এবার বিশ লাখেরও বেশি হজযাত্রী অবস্থান করেছেন, ফলে বোঝা যাচ্ছে গতবারের চেয়ে এবার বেশি মানুষ হজ করবেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك.
এবছরের হজকে সামনে রেখে বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল সৌদি আরব। এবার অনুমতি ছাড়া কাউকে হজ করার সুযোগ দেয়নি দেশটির সরকার। এমনকি হজের কয়েকদিন আগে মক্কা থেকে তিন লাখেরও বেশি মানুষকে বের করে দেয়া হয়, যাদের বেশিরভাগই অনুমতি ছাড়া হজ করার পরিকল্পনা করেছিলেন। জুন মাসে হজ হওয়ায় এবার হাজিদের প্রচণ্ড গরম সহ্য করে হজের বিভিন্ন আনুষ্ঠানিকতা পালন করতে হচ্ছে। তাই তাদেরকে সাবধানতা অবলম্বন করে হজ পালনের আহ্বান জানানো হয়েছে।